গতকাল আবমার তথা অল বেঙ্গল মাইনোরিটি অ্যাসোসিয়েশন সিঙ্গুর ব্লকের পক্ষ থেকে শীতবস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন আবমার সভাপতি আবু আব্দুল জিন্না, কামারকুণ্ডু শিক্ষিকা অর্পিতা মিত্র, পলি বিশ্বাস, আহনাফ ফাউন্ডেশনের সভাপতি তালহা আব্বাসী, কাজী হাবিবুল হক, এলাকার বিশিষ্ট সমাজকর্মী ব্যক্তিবর্গ। All Bengal minority Singur block আহ্বায়ক হাফেজ মাফিজুল ইসলাম জানান, যে সমস্ত ছাত্রছাত্রী স্কুলে পড়াশুনো করে, পাশাপাশি মহান গ্রন্থ কোরআন শরীফ, আম্মাপাড়া ইত্যাদি পড়ে, তাদের মধ্যে আগ্রহ তৈরি করার লক্ষ্যে এই পদক্ষেপ। কারণ কোরআনের শিক্ষায় পারে মানুষের মধ্যে শান্তির বার্তা দিতে, সুশৃঙ্খলা সমাজ গড়তে। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের এই সভাপতি আবু আফজাল জিন্না বক্তব্যে বলেন।
যিনি আহ্বায়ক হাফিজ মফিজুর রহমান উদ্যোগে আজকের এই চিন্তাভাবনা আমাদের নেওয়া হলো যে এটার আমরা নাম দিলাম যে অভিনব একটা তাদের অনুপ্রেরণা, অভিনব উৎসাহ দান। কারণ আমরা মনে করি যে সমস্ত আগামী প্রজন্মের ছেলেমেয়েরা বিভিন্ন রকম আধুনিক শিক্ষার স্রোতে এগিয়ে যাচ্ছে, যা অত্যন্ত সাধুবাদ, ভালো, এবং তার পাশাপাশি এই আধুনিক শিক্ষার পাশাপাশি তারা ধর্মীয় শিক্ষা, কোরআন এবং কোরআন শরীফের অর্থ, আম্মাপাড়া এবং প্রাইমারি লেভেলে বিভিন্ন রকমের যে শিক্ষা রয়েছে সেই শিক্ষাটার অভাব আমরা মনে করছি। কারণ ছেলেদের মধ্যে আদব কায়দা, বিভিন্ন রকম তাজিম যে শিক্ষা অর্জন করবে সেটা এই সমস্ত প্রাইমারি শিক্ষার মাধ্যমে হয়ে থাকে। সেই লক্ষ্যে আজকের এই